হাতে নাও রবিউল, হাতে নাও। আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে আপনাদের জন্য কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ইন্ডিয়ান চুনরি বাদরি কাতান শাড়ি নিয়ে আসলাম, একেবারে আপডেট, প্রিমিয়াম কোয়ালিটি একেবারে আপডেট। আজকে মঙ্গলবার আমাদের মার্কেটটা কিন্তু সম্পূর্ণ খোলা আছে। আজকে মঙ্গলবার আমাদের মার্কেটটা সম্পূর্ণ খোলা আছে।
অনেক নিয়ে চলে আসছি, অনেক নিয়ে চলে আসছি।
যারা আসতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে কেনাকাটা করবেন, আপনারা চলে আসেন, সম্পূর্ণ খোলা আছে, আর কোনো বন্ধ নাই, মানে ঈদের আগে আর কোনো বন্ধ নাই। দেখেন আজকে কিন্তু দেন কিনে আসছি, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটির চুনরি বাদরি কাতান শাড়ি একেবারে আপডেট, চুনরি বাদরি কাতান শাড়ি একেবারে আপডেট, নতুন চলে আসে এগুলো।
ও অনেক কালেকশন ভাই, ফাটাফাটি চুনরি,
দেখেন নামাও নামাও সবালো, অনেক শাড়ি চলে আসে একেবারে আপডেট, এগুলো আজকে আসছে।
অনেক অনেক আহে রে, আহে এত অনেক শাড়ি নিয়ে পড়ছি, একদম আপডেট, খুবই সুন্দর, একদম পার আছে, পার আছে এগুলোতে।
এগুলো কিন্তু কাতান পার, খেয়াল করেন, এগুলো কিন্তু পারটা কিন্তু কাতান পার। দেখেন এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি, একদম প্রিমিয়াম, ঠিক আছে। চুনরি বাদরি কাতান শাড়ি একেবারে আপডেট, নতুন চলে আসছে। এগুলো কন্ট্রাস্ট, খুবই ভালো মানের শাড়ি। আর এই শাড়িগুলো যারা নেবেন প্রচুর চলে আসছে, যারা হোলসেল নেবেন তারাও চলে আসতে পারেন আমাদের দোকানে, আর যারা খুচরা নেবেন তারাও চলে আসতে পারেন। তো এগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না, যদিও আপনারা কোথাও পেয়ে থাকেন মিনিমাম এগুলো সর্বনিম্ন 4 থেকে 4,500 টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসেন, আপনারা একদম হোলসেলে নিতে পারবেন মাত্র 1800 টাকা।
ওয়াও কত সুন্দর দেখেন, মাত্র 1800 টাকা,
আপনারা হোলসেলে পেয়ে যাবেন মাত্র 1800 টাকা। দেখেন এটা হলো ইন্ডিয়ান চুনরি প্রিমিয়াম কোয়ালিটি, চুনরি প্রিমিয়াম কোয়ালিটি একেবারে আপডেট, বাদরি কাতান শাড়ি একেবারে আপডেট, নতুন চলে আসে। দেখেন ব্লাউজটা কত সুন্দর, দেখেন ব্লাউজটা কত সুন্দর, ব্লাউজটা ফুল স্লিভ ব্লাউজ হবে, অনেক বড় ব্লাউজ। আর পাড়টা দেখেন, পাড়টা কিন্তু কাটাই কাতান পাড় অনেক গর্জিয়াস, আর শাড়িটা কিন্তু একেবারে সফট, একেবারে সফট কোয়ালিটি।
অনেক সুন্দর, খুবই সফট, একবারে সফট এগুলা, মাত্র 1800 টাকা।
প্রাইস পড়বে মাত্র 1800 টাকা, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা। কালার কিন্তু আছে 11টা কালার আছে, আমি প্রত্যেকটা কালার খুলে খুলে দেখাবো। আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ক্যাপশন থেকে নাম্বার নিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
ওয়াও দেখেন কত সুন্দর কন্ট্রাস্টটা,
দেখেন কালার কি অস্থির কালার, দেখেন এটা ব্লাউজ, দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান, একদম পিওর, একদম পিওর প্রিমিয়াম কোয়ালিটি কাতান, কাতান বাদরি, এটা ইন্ডিয়ান চুনরি পিওর প্রিমিয়াম কোয়ালিটি কাতান বাদরি কাতান শাড়ি একেবারে আপডেট।
কত সুন্দর কালার কন্ট্রাস্ট এগুলা,
দেখেন আঁচলটা এটা হবে, পাটা কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা।
মাত্র 1800।
তো ফ্রেন্ড যারা আসতে চাচ্ছেন আজকে মঙ্গলবার আমাদের মার্কেটটা সম্পূর্ণ খোলা আছে। আর আমাদের দোকানে কিন্তু ইন্ডিয়ান কাতান মাদুরাই কটন মানে প্রচুর চলে আসছে।
অনেক চলে আসছে,
আপনার দেখেন পার্টি কাতান শাড়ি, গাদোয়াল কাতান শাড়ি মানে পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসেন, প্রচুর পরিমাণ আছে। দেখেন ইন্ডিয়ান একেবারে পিওর, একেবারে পিওর প্রিমিয়াম কোয়ালিটি একটা বাদরি কাতান শাড়ি চলে আসছে, একেবারে আপডেট নতুন শাড়ি চলে আসছে, একেবারে সফট কোয়ালিটি, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা।
কত সুন্দর কালারটা দেখেন, মাত্র 1800 টাকা।
মিনিমাম 4,500 থেকে 5,000 টাকা দামের শাড়ি। এগুলা আপনারা যেখানে যাবেন আপনারা এগুলো কিন্তু
কত সুন্দর দেখেন, এগুলো অনেক সফট, এই যে অনেক সফট ভাই, দেখাই দেন, এগুলো একদম সফট, এক মুঠে এসে পড়বে,
অনেক সফট শাড়ি, অনেক মানে 14 হাতের শাড়ি, 14 হাতের শাড়ি এক মুঠে চলে আসে দেখেন। আর এই শাড়িগুলো কিন্তু আপনারা মানে এই দোকানে ওই দোকানে মানে মানে অ্যাভেলেবেল যে পাবেন না, এগুলো কিন্তু মানে কমন শাড়ি না, এগুলো একটু আনকমন শাড়ি, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
পাবেন না, একমাত্র মরিয়ম শাড়িতে পাবেন এগুলা,
এগুলো আপনারা যদিও পান, আপনারা বড় বড় হয়তো নাম করা শোরুমে পেতে পারেন, কিন্তু এগুলো কিন্তু সব দোকানে পাবেন না।
পাবে না।
এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি আমরা কিন্তু দিচ্ছি।
আর এগুলো পাবেন মরিয়ম শাড়িতে,
এগুলো একেবারে হোলসেলে দিচ্ছি মাত্র, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 1800 টাকা। এটা হোলসেল প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসেন, প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের দোকানে। দেখেন এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি দেন জাম কালার, পাটটা কিন্তু কন্ট্রাস্ট পাট।
খুবই সুন্দর কম্বিনেশনটা।
দেখেন অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি বাদরি কাতান শাড়ি মাত্র দিচ্ছি, হোলসেলে দিচ্ছি মাত্র 1800 টাকা।
এই দেখেন ম্যাজেন্ডার সাথে ফিরোজা, কত সুন্দর পাটটা, পিটানো পার এগুলো একবারে
দেখেন ম্যাজেন্ডার সাথে দেন ফিরোজা কন্ট্রাস্ট দেন, ওয়াও, একেবারে আপডেট, একেবারে আপডেট চলে আসছে। আপনারা আমাদের এই গাউসিয়া এলাকাতে, এই গাউসিয়া নিউ মার্কেট এলাকাতে কোথায় পাবেন না, এই গাউসিয়া নিউ মার্কেট এলাকাতে কোথায় পাবেন না, একেবারে আপডেট, এগুলো একেবারে আপডেট।
পাঁচশো জরি কাজ করে এগুলো একবারে চ্যালেঞ্জ ফুল সাইজ এগুলা,
যারা ব্যবসা করেন, যারা বিজনেস করেন, আমি মনে করি এই শাড়িগুলো নিয়ে আপনারা নিতে পারেন, আপনাদের এগুলো লাভ হবে। অনেক আনকমন শাড়ি দেখেন, অনেক আনকমন। এটা একদম ইন্ডিয়ান চুনরি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি, ইন্ডিয়ান বাদরি কাতান শাড়ি, মাত্র প্রাইস দিচ্ছি আমরা 1800 টাকা, একেবারে একেবারে সস্তা প্রাইসে দিচ্ছি।
খুবই সুন্দর দেখেন, মাত্র 1800 টাকা। আর ব্লাউজ গুলো কিন্তু অনেক বড়,
আর ব্লাউজটা কিন্তু অনেক বড়, ফুল স্লিভ ব্লাউজ হবে, ঠিক আছে?
হাতায় কাজ হবে আবার
তো ফ্রেন্ডস, এত সুন্দর ভিডিওর জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের সাবস্ক্রাইব করে রাখলে তাহলে আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
ম্যাচিং, এই যে ম্যাচিং
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা শেয়ার করবেন সবাই। দেখেন এটা হলো ম্যাচিং, হ্যাঁ ফিরোজা কালারের ভিতরে ম্যাচিং দেখেন অনেক সুন্দর সিলভার ম্যাচিং, জড়ি দিয়ে কাজ করা, একদম পাটা কিন্তু কাতান, একদম পিটানো চটানো কাজ করা, অনেক সুন্দর পাট দেখেন।
কত সুন্দর,
আর ব্লাউজটা কিন্তু অনেক বড়, এটা আঁচল হবে দেখেন, এটা আঁচল আর পুরো বডি কত সুন্দর দেখেন।
খুবই সুন্দর,
প্রাইস কিন্তু মাত্র পড়বে 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
অনেক সুন্দর শাড়ি, একেবারে পিওর, একেবারে পিওর ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি আর বাদরি কাতান শাড়ি মাত্র দিচ্ছি আমরা 1800 টাকা।
খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন রেড কালারের সাথে ইয়েলো পার,
অনেক অনেক সুন্দর শাড়ি দেখেন, কালার কন্ট্রাস্ট দেখেন, অস্থির কালার কন্ট্রাস্ট দেখেন, কত সুন্দর শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। তো ফ্রেন্ডস, এই শাড়িগুলো কিন্তু আমি দুই পিস শাড়ি পরে দেখাবো, ঠিক আছে?
মাত্র 1800 টাকা। হ্যাঁ
দুই পিস শাড়ি পরে দেখাবো শাড়িগুলো কেমন লাগে, এত জোস শাড়ি দেখেন।
খুবই সুন্দর লাগবে এগুলো,
এটা হলো ব্লাউজ হবে কন্ট্রাস্ট, আঁচল কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, পুরো বডি কিন্তু একদম একদম পিওর, একদম চুনরি। এগুলো অনেক ভালো মানের, এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলবো যে এই শাড়িগুলো গাউসিয়া এলাকাতে আপনারা কোনো দোকানে পাবেন না, শুধু আমাদের Morriom Sharee Ghar পাবেন এই কোয়ালিটি।
কেউ দিতে পারবে না।
দেখেন আমাদের মাল কিন্তু এগুলো ডাইরেক্ট মাল, মানে ডাইরেক্ট ইন্ডিয়াতে চলে আসছে। আমরা কিন্তু মানে আসার সাথে সাথে আমরা কিন্তু ভিডিও করতেছি।
ভিডিও নিয়ে চলে আসছি। হ্যাঁ
দেখেন এটা হলো সি গ্রিন কালার, দেন সি গ্রিন কালারের সাথে কিন্তু আপনি জাম কন্ট্রাস্ট ব্লাউজ, আঁচল হবে জাম কালার, অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট দেখেন। এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কত সুন্দর দেখেন। মাত্র প্রাইস পড়বে 1800 টাকা, একেবারে আপডেট শাড়ি, একেবারে আপডেট প্রাইস, একেবারে হোলসেল প্রাইস মাত্র 1800 টাকা।
খুবই সুন্দর, মাত্র 1800 টাকা।
মিনিমাম আর 4 থেকে 4,500 টাকা দামের কাতান শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 1800 টাকা।
কত সুন্দর দেখেন, এই রেড এর সাথে হলুদ,
দেন যারা একটা হলুদের জন্য একটা ভালো মানের শাড়ি চাচ্ছেন, একবারে সফট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। একেবারে আপডেট নতুন শাড়ি দেখেন, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। দেখেন একেবারে আপডেট নতুন টাটকা শাড়ি দেখেন, পরবেন সবাই, আপনি একলা পরবেন, 100 জন দেখলে সবাই আপনাদের মানে রুচির প্রশংসা করবে সবাই, এত সুন্দর শাড়ি দেখেন।
আর গুলো কি একদম কত সুন্দর পার দেখেন, প্রশংসা করতে হবে। হ্যাঁ কত সুন্দর, এই ম্যাজেন্ডা কালার, ও কত সুন্দর কালারটা,
ম্যাজেন্ডা দেখেন, ম্যাজেন্ডার সাথে কত সুন্দর দেখেন, মাত্র প্রাইস পড়বে 1800 টাকা। শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো এত সফট, এত নরম, মানে কুচিগুলো এত সুন্দর হবে, আর পিনলে মনে হবে না যে শাড়ি পরছেন।
খুবই সফট।
এত হালকা একটা শাড়ি, এত হালকা, এত নরম একটা শাড়ি। মাত্র প্রাইস দিচ্ছি আমরা হোলসেল দিচ্ছি মাত্র 1800 টাকা।
1800 টাকা, হ্যাঁ মাত্র 1800 টাকা।
আপনারা যারা নেবেন আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের 3 তলায় আমাদের Morriom Sharee Ghar, 22 নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা আসতে চান চলে আসেন আমাদের Morriom Sharee Ghar। দেখেন এই শাড়িগুলো নিয়ে আপনারা নিয়ে নেন, এগুলো কিন্তু থাকবে না, এগুলো কিন্তু একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো মানের শাড়ি। মাত্র আমরা দিচ্ছি হোলসেলে দিচ্ছি মাত্র 1800 টাকা, এবং চাইলে হোলসেল আপনারা এক পিসও কিনতে পারবেন আমাদের দোকান থেকে, কারণ আমাদের দোকানটা একটা হোলসেল দোকান। এই দোকানে আসেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না যে কী পরিমাণ শাড়ি আছে। দেখেন শাড়ির গোডাউন, এটা হলো শাড়ির আড়ত, এটা হলো শাড়ির আড়ত। দেখেন এখান থেকে শুরু করে দেখেন কি পরিমাণ শাড়ি আছে, লেহেঙ্গা আছে আমাদের Morriom Sharee Ghar। দেখেন শাড়ির মানে অভাব নাই, লেহেঙ্গা দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু লেহেঙ্গা, আর শাড়ি দেখেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত শুধু শাড়ি আছে দেখেন। তো ফ্রেন্ডস আজকে মঙ্গলবার যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই আপনারা চলে আসেন। আমাদের দোকানে কিন্তু একটা হোলসেল দোকান, মিনিমাম বিয়ে যদি বিয়ের কেনাকাটা করেন মিনিমাম 20,000 টাকা সেভ হবে আপনাদের। তো চলে আসেন আমাদের Morriom Sharee Ghar, আপনারা শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি হোলসেলে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস এই শাড়িটা কিন্তু কুচি দিচ্ছি, দেখেন কুচি দিয়ে আজকে দেখাবো, এত সুন্দর শাড়ি।
অনেক সুন্দর কুচি হবে একবারে।
এটা হলো ইন্ডিয়ান একটা প্রিমিয়াম কোয়ালিটি বাদরি কাতান শাড়ি, একেবারে আপডেট চলে আসছে। আজকে কিন্তু কুচি দিয়ে পরে দেখাবো যে শাড়িটা কত সুন্দর ডিজাইন। এই শাড়িটাই আপনারা গাউসিয়া এলাকাতে নিউ মার্কেটে আপনারা কোনো দোকানে পাবেন না। শাড়িগুলো কিন্তু আমার ডাইরেক্ট পারচেস, এগুলো আজকেই আসছে। এগুলো আসার সাথে সাথে কিন্তু আমি আজকে ভিডিও করতেছি আপনাদের মানে দেখানোর জন্য। যারা হোলসেল নেবেন আমাদের দোকানে চলে আসবেন, আর যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। আমাদের Morriom Sharee Gharটা হলো একটা হোলসেল দোকান, আমাদের Morriom Sharee Gharটা হলো একটা হোলসেল দোকান। এই দোকানে আসেন আপনারা, যে কোনো শাড়ি আপনারা আসেন, হোলসেলে কেনাকাটা করেন, আপনাদের লাভ হবে। একটু আপনারা মানে বিশ্বাস রাখেন যে একটু আনকমন কিছু পাবেন আমাদের দোকানে, মানে আলাদা কিছু আনকমন কিছু শাড়ি পাবেন। আপনারা আসেন, না আসলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন শাড়িটা কত সুন্দর, শাড়িটা কত সুন্দর শাড়ি দেখেন, একেবারে আপডেট শাড়িটা, অনেক সুন্দর শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস এই শাড়িটা দেখেন কত সুন্দর, এটা কুচিটা অনেক সুন্দর হয়েছে। আর শাড়িটা দেখেন কত সুন্দর, মানে মানে আপনার গেট আপটা কত সুন্দর দেখেন, অস্থির গেট আপ দেখেন, অস্থির, অনেক সুন্দর। আমি দূর থেকে দেখাচ্ছি, আর শাড়িটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি দেখেন, অনেক সুন্দর। এই শাড়িটার প্রাইস মিনিমাম আপনারা যেখানে যাবেন মিনিমাম এই শাড়িটা আপনাদের 4 থেকে 4,500 টাকা লাগবে। এটা হলো ইন্ডিয়ান একটা প্রিমিয়াম বাদরি কাতান শাড়ি, একবার আপডেট নতুন চলে আসছে। আমরা কিন্তু হোলসেলে দিচ্ছি মাত্র 1800 টাকা। যারা নেবেন দ্রুত দ্রুত কনফার্ম করবেন। মানে শাড়ি এগুলো মানে প্রত্যেকটা শাড়ি সুন্দর, এক পিস শাড়ি পরে দেখালাম যে কেমন লাগে শাড়িটা, অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।